নদীর পাড় কেটে অবাধে চলছিল মাটি পাচার। অবৈধ মাটি কাটার বিরুদ্ধে পুলিশ প্রশাসন ও বিএলআরও টিমের যৌথ অভিযানে আটক দুটি ডাম্পার ও একটি ট্রাক্টর, চালক পলাতক। অবৈধভাবে নদীর পাড় থেকে মাটি কেটে পাচারের খবর পেয়ে শুক্রবার ডোমকল ব্লকের পারদিয়ার জিতপুর গ্রামের মুক্তারপুর এলাকায় অভিযান চালায় ডোমকলের বিএলআরও এবং তার ডোমকল থানার পুলিশ। বন্ধ করা হয় মাটি কাটা। মাটি কাটার বৈধ নথিপত্র না থাকায় মাটি কাটার দুটি ডাম্পার ও একটি ট্রাক্টর আটক করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বেশ কিছুদিন ধরেই অবৈধভাবে নদীর পাড় কেটে মাটি পাচারের খবর পেয়ে শুক্রবার ডোমকল ব্লকের পারদিয়ার জিতপুর গ্রামের মুক্তারপুর এলাকায় অভিযান চালায় ডোমকলের বিএল অ্যান্ড এলআরও টিম এবং ডোমকল থানার পুলিশ। বন্ধ করা হয় মাটি কাটা। মাটি কাটার কোনো বৈধ নথিপত্র না থাকায় মাটি কাটার দুটি ডাম্পার ও একটি ট্রাক্টর আটক করা হয়। যদিও পুলিশ দেখে গাড়ির চালকেরা পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানায়, অবৈধভাবে মাটি কাটা চলত, যার কারণে পরিবেশের ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছিল। যে বা যারা এই অবৈধ মাটি কাটার সঙ্গে জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বিএল অ্যান্ড এলআরও।
আমাদের কাছে ইনফরমেশন এসেছিল এরকম অবৈধভাবে মাটি উত্তোলন হচ্ছে। তো আমরা আমাদের টিম আমাদের গেছিল জিতপুর জিপি, মুক্তারপুর মৌজা, সেই নদীর পাড় থেকে মাটি যারা উত্তোলন করছিল, তো তাদেরকে আমরা ইন্টারসেপ্ট করি। ইন্টারসেপ্ট করে আমরা নিয়ে এসেছি। আমরা চেষ্টা করব যে এটাকে মানে অবৈধভাবে উত্তোলনটা আমাদের যেন একেবারে বন্ধ করতে পারি, এটাই আমাদের টার্গেট।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।